প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দারুণ সুখবর, বাজেট অধিবেশন শুরু হয়ে গিয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বড়সড় ঘোষণা করে দিয়েছেন কুড়ি লক্ষ টাকা করে ঋণ পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। কিভাবে এই টাকা পাবেন, কুড়ি লক্ষ টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিভাবে পাবেন, আপনি কিভাবে পাবেন, কোথায় গিয়ে আবেদন করতে লাগবে, কি কি কাগজপত্র জমা করতে লাগবে আপনার কুড়ি লক্ষ টাকা নেওয়ার উদ্দেশ্যে, কারা কারা এই টাকা পাবেন, কি উদ্দেশ্যে পাবেন, সমস্তটাই জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন।
দর্শক বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন এই আপডেটে লেখা রয়েছে, এবারে বাজেটে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার আয়ত্তায় ঋণের সীমা বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করা হয়েছে। বন্ধুরা, এই সুবিধা পেতে অবশ্যই একটি শর্ত পূরণ করতে হবে। বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কর ও সরকারি প্রকল্পে বড় পরিবর্তন ঘোষণা করেছে, যার মধ্যে মুদ্রা ঋণের সীমা বৃদ্ধি অন্যতম। বন্ধুরা, এখানে লেখা রয়েছে প্রকল্পটি দু হাজার পনেরো সালে শুরু হয়েছিল, যার উদ্দেশ্য ছিল ব্যবসায়ীদের আর্থিক সহায়তা দিয়ে দেশে কর্মসংস্থান বৃদ্ধি করা। এবারে বাজেটে এই প্রকল্পের ঋণ সীমা দশ লক্ষ থেকে বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করা হয়েছে। অর্থমন্ত্রী জানান বন্ধুরা, মুদ্রা ঋণ সহজলভ্য করতে এবং ব্যাংক ঋণ পাওয়ার সুবিধা নিশ্চিত করতে এই পরিবর্তন আনা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে লেখা রয়েছে এই বর্ধিত ঋণের সীমা পেতে হলে একটি শর্ত পূরণ করতে হবে, যা পূর্বে মুদ্রা যোজনা তরুণ বিভাগে ঋণ নিয়েছেন এবং সম্পূর্ণ অর্থ পরিশোধ করেছেন তারাই কেবল এই ঋণ সুবিধা পাবেন। এর মানে পুরো ঋণের
দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা তিনটি বিভাগে ঋণ প্রদান করে, শিশু, কিশোর ও তরুণ। বন্ধুরা, শিশু বিভাগে ঋণের সীমা পঞ্চাশ হাজার টাকা, কিশোর বিভাগে ঋণের সীমা পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা, আর তরুণ বিভাগে ঋণের সীমা পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা ছিল, যা এখন কুড়ি লক্ষ টাকা করা হয়েছে। বন্ধুরা, যোগ্যতার দিক থেকে আঠেরো বছর বা তার বেশি বয়সী যে কোনো ভারতীয় নাগরিক তরুণ ঋণের জন্য আবেদন করতে পারেন। এছাড়াও আবেদনকারী যে কোনো ব্যাংকে খেলাপতি হওয়া উচিত নয় এবং ক্রেডিট রেকর্ড যাতে করে ভালো থাকে, অর্থাৎ কোনো ব্যাংকে যাতে আপনার কোনো রকম সমস্যা না থাকে এবং আপনার যে ক্রেডিট রেকর্ড তা যাতে করে ভালো থাকে, তবেই আপনারা এই ঋণ পাবেন। আবেদনকারীকে প্রয়োজনীয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ঋণ শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যেই ব্যবহার করা উচিত। বন্ধুরা, লেখা রয়েছে আবেদন প্রক্রিয়া খুব সহজ, W W W Mudra O R G dot in ওয়েবসাইটে গিয়ে শিশু, কিশোর ও তরুণ ঋণের অপশন থেকে তরুণ ঋণ নির্বাচন করে আবেদনপত্র ডাউনলোড ও প্রিন্ট করতে হবে। বন্ধুরা, আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় নথি ফটোকপি সংযুক্ত করে ব্যাংকে জমা দিতে হবে। তথ্য যাচাইয়ের পর ব্যাংক ঋণ অনুমোদন করবে এবং পাশ করবে। বন্ধুরা, এই ছিল আপডেট, কিভাবে আপনারা এই ঋণ পাবেন বা কিভাবে আপনারা কুড়ি লক্ষ টাকা পর্যন্ত পাবেন, কোন প্রসেসে পাবেন। দেখতে পাচ্ছেন আগে যেটা দশ লক্ষ টাকা ছিল সেটা কিন্তু এখন কুড়ি লক্ষ টাকা করা হয়েছে। কিভাবে নিতে হবে সমস্ত বিষয় কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। এই বিষয়ে আরও যদি কোনো ডেডিকেটেড জানার থাকে কমেন্টে জানাবেন। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান।